দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে সচিবালয়ের সামনে শিক্ষার্থীরা অবস্থান করেছে। এইচএসসির যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছে। অর্থাৎ সচিবালয়ের সামনে প্রথম অবস্থায় সায়েন্স ল্যাব থেকে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে, পরবর্তীতে তারা শিক্ষা বোর্ড অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে জড়ো হয় এবং পরবর্তীতে তারা শিক্ষা ভবনের সামনে যেয়ে কিন্তু একটি গাড়ি ভাঙচুর করে শিক্ষা ভবনের। পরবর্তীতে তারা এই মুহূর্তে সচিবালয়ের সামনে এসে জড়ো হয়েছে। এইচএসসির যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা হাজার হাজার শিক্ষার্থী এই মুহূর্তে সেই সচিবালয়ের সামনে এসেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে দফায় দফায় বোঝানোর চেষ্টা করছে। এর আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশের একটি ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা প্রথমে শিক্ষা ভবন, পরবর্তীতে আরও একটি ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে এসে অবস্থান নেয় শিক্ষার্থীরা। বিভিন্ন স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। হাজার হাজার এইচএসসি শিক্ষার্থী তারা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে। তাদের যেমনটি দাবি, গতকালকে আজকের পরীক্ষা, সেই পরীক্ষা স্থগিত করার জন্য এত দেরি কেন হলো এবং এর আগেই কিন্তু শিক্ষার্থীরা বারবার বলছিল এবং তারা কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা বর্জন করেছিল। তার পরবর্তী সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের পক্ষ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেই পরীক্ষা স্থগিতের ঘোষণা দেয়। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে এইচএসসি শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু সকলে একত্রিত হয়ে সেই সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। এইচএসসি শিক্ষার্থীদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা ক্রমান্বয়ে স্লোগান দিয়ে যাচ্ছে এবং আজ যে সকল শিক্ষার্থীরা রয়েছে ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত হয়ে আজকে এই আন্দোলনে নেমেছে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে, এমনটি কিন্তু বারবার জানান দিচ্ছে এইচএসসির শিক্ষার্থীরা। দর্শক, এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন যে এত রাতে কেন সেই পরীক্ষা বর্জনের ঘোষণা দিবে, যেহেতু এর আগে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, প্রধান উপদেষ্টার কর্মসূচি স্থগিত করা, প্রত্যাখ্যান করা হয়েছে এবং আপনারা দেখেছেন যে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর নেতাকর্মীরা কিন্তু সেখানে অর্থাৎ milestone school and কলেজের শিক্ষার্থীরা জাতীয় বার্ন ইউনিটে আহত অবস্থায় আসেন এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে সেখানে কিন্তু দেখতে আসেন এবং বিভিন্নভাবে সেবাদান করার চেষ্টা করেন। এক পর্যায়ে কিন্তু রক্তের খুবই প্রয়োজন ছিল, সেই রক্ত কিন্তু এক পর্যায়ে কিন্তু যে সকল মানবকর্মীরা রয়েছে, মানব সেবায় যারা নিয়োজিত।